আসসালামু আলাইকুম। একটা কথা আছে, সঙ্গদোষে লোহাও বাসে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেমে পড়েছেন। সফর সঙ্গী হওয়াতে ডক্টর ইউনূসের সান্নিধ্যে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যার কারণে তিনি এই মুহূর্তে ডক্টর ইউনূসের প্রেমে পড়েছেন। প্রেমে পড়ে তিনি এই মুহূর্তে বলছেন ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখা যায়। ভাবা যায় কোন ধরনের কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কে জিয়াউর রহমানের সাথে তুলনা করছেন, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন এই ইউনূসের মধ্যে। সরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি একজন জেন্টালম্যান মানুষ, আপনার প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা ভক্তি আছে। আপনাকে আমি আট দশটা রাজনৈতিক ব্যক্তির সাথে তুলনা করতে চাই না কখনো। আপনার প্রতি একটা অন্যরকম ভালো লাগা আছে, কিন্তু আজকে আপনি যে ধরনের কথা বলেছেন, যে কথাটি আপনি এই মুহূর্তে উপস্থাপন করেছেন, জিয়াউর রহমানকে নিয়ে যে ধরনের কথা বলেছেন, জিয়াউর রহমানকে এই ইউনূসের সাথে তুলনা করেছেন, এতে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খাটো করা হয়েছে। আপনি জিয়াউর রহমানকে অসম্মান করেছেন এমন কথা বলে। জিয়াউর রহমান জিয়াউর রহমানই, জিয়াউর রহমানের সাথে ডক্টর ইউনূসের কোনো তুলনা করা যাবে না, করা যায় না। আপনি এই মুহূর্তে প্রেমে পড়েছেন, প্রেমে পড়ে অন্ধ হয়ে গেলেন। আপনি বলে বসলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আপনি ডক্টর ইউনূসের মধ্যে দেখতে পান। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, আপনি চামচামি করতে যাবেন কেন? আপনার সাথে তো এটা যায় না, আপনি তো তেলবাজি করেন না, কিন্তু এখন কেন তেলবাজি করতে গিয়ে এই ধরনের কথা বললেন? তার পিছনে আপনার কি উদ্দেশ্য আছে? কি উদ্দেশ্য বাস্তবায়ন করতে চাচ্ছেন? আপনি ভেবেছেন এই ধরনের ভূয়সী প্রশংসা করে ইউনূসের মন জয় করবেন এবং দ্রুত সময়ের মধ্যে বা অন্তর্বর্তী সরকার যে টাইমলাইন বেঁধে দিয়েছে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, সেই সময়টার মধ্যে নির্বাচন আদায় করতে চাচ্ছেন, তাই তো? প্রেমে পড়লে পড়তেও পারেন, যদি প্রেমে পড়ে মানুষ তাহলে ঘর বাড়ি ছেড়ে দেয়, তাহলে আপনি বিএনপিও ছেড়ে দেন। আপনি বিএনপির মহাসচিব হয়ে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেন ডক্টর ইউনূসের সাথে তুলনা করতে গেলেন?
ডক্টর ইউনূস এবং জিয়াউর রহমান এক জিনিস। ডক্টর ইউনূস এবং জিয়াউর রহমানের মধ্যে বিন্দুমাত্র কোনো প্রকার মিল আছে? আমরা তো মিল খুঁজে পাচ্ছি না। আপনি ভূয়সী প্রশংসা করলেন, প্রেমে পড়লেন, প্রেমে পড়ে আপনি বলছেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আপনি এই ইউনূসের মধ্যে দেখতে পাচ্ছেন। বাহ, চমৎকার। আপনিও এরকম তেলবাজি করবেন, এই ধরনের অবৈধ প্রেমে পড়বেন, এটা কিন্তু আমরা কল্পনা করি নাই, ভাবতেও পারি নাই। আপনার প্রতি দল মত নির্বিশেষে যে ধরনের একটা ভালোবাসা আছে, সেখানে কিন্তু আপনি চির ধরিয়ে দিলেন। আপনি ইউনূসের সাথে জিয়াউর রহমানকে তুলনা করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে অংশগ্রহণ করে প্রধান উপদেষ্টা এক অনন্য নজির স্থাপন করেছেন। বিশ্ববাসী দেখেছে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনা ঐক্যবদ্ধ আছি। আগামী দিনেও আমরা দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকব। বিএনপির মহাসচিব বলেন, ডক্টর ইউনূস দূরদর্শী সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম। তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চাওয়া ছিল। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। ডক্টর ইউনূস এই অবধি পর্যন্ত কি করেছে, কোন ধরনের উন্নয়ন করেছে, এটি তো দৃশ্যমান, সাধারণ মানুষ দেখছে। ডক্টর ইউনূস কোন ধরনের কার্যক্রম করছে, তার দ্বারা বাংলাদেশের কতটুকু উন্নয়ন ঘটেছে, এটি তো সাধারণ মানুষ মূল্যায়ন করছে। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলল ডক্টর ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূস দূরদর্শী মানুষ, সে দূরদর্শী মানুষ, দূরদর্শিতার কারণেই তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। মেটিকুলাস ডিজাইন করে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন এবং তিনি অনেক উন্নয়ন করছেন। এমন উন্নয়ন করছেন যার মূল্যায়ন করতে গেলে লিখে শেষ করা যাবে না। এদেশে মব কালচার সৃষ্টি হয়েছে। এদেশে এক দেড় বছরে ডক্টর ইউনূস একটা ব্রিজের পিলার পর্যন্ত গাড়তে পারল না, আর আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ডক্টর ইউনূস দূরদর্শী সম্পন্ন মানুষ, ডক্টর ইউনূস অনেক উন্নয়ন ঘটিয়েছেন, তিনি যে উন্নয়ন ঘটিয়েছেন সেই স্বপ্ন দেখতেন জিয়াউর রহমান। এই ধরনের কথাবার্তা দয়া করে মির্জা ফখরুল সাহেব আর বলবেন না। আপনার প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা ভক্তি আছে, এটা আর বিনষ্ট করতে দেবেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।